নমস্কার, আমি অঙ্কিতা, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছেন আজকে আমি ইন্ডিয়া চলে যাচ্ছি। একা একা যেহেতু যাচ্ছি ওই জন্য খানিকটা মন খারাপও হচ্ছে। আর এখানে আমার ব্যাগ গোছানো হয়ে গেছে। কালকে রাতে পিকনিক থেকে ফিরে এসেই ব্যাগ ট্যাগ গুছিয়ে নিয়েছি। আর এখন রেডি হয়ে গেছি। এখন ঘড়িতে বাজে ওই পাঁচটা থেকে সোয়া পাঁচটা মতো। একটু সকালবেলাতেই উঠেছি কারণ কি এতটা জার্নি। আর এই যে রেডি হয়ে বেরিয়ে গেছি। আমাদের সকাল আটটার সময় ট্রেন আছে, ওয়ারশ পর্যন্ত আমরা যাব। তো ও আমাকে ছাড়তে যাচ্ছে, ও ওই ওয়ারশ অবধিই যাবে, তারপরে বাকি রাস্তাটা আমাকে একাকেই যেতে হবে। তো এখন আমরা যাচ্ছি বাস ধরার জন্যে। আমাদের বাড়ির কাছের যে বাস স্টপটা আছে সেখানেই যাচ্ছি। ওখান থেকে বাসে করে যাব ক্র্যাকোগ্লোনিতে, যেখানে আমাদেরকে ট্রেন ধরতে হয়। আর আমরা এই জাকোপানে যাওয়ার সময় যেখান থেকে ট্রেনে উঠেছিলাম ঠিক ওই স্টেশনটাতেই আমরা এখন যাচ্ছি। আর এই যে বাসে উঠে পড়েছি, আর পনেরো কুড়ি মিনিটের মধ্যেই এসে পৌঁছে গেছি স্টেশনে। আর এই যে এখানে আমরা স্ক্রিনে দেখে নিয়েছি কোন স্টেশনে ট্রেনটা আসছে। তো চলুন আমরা সেই স্টেশনটায় এসে গেছি। আর আমাদের ট্রেনও ঠিক টাইম মতো কিন্তু ছেড়ে দিয়েছে। এখন আমরা চলেছি ওয়ারশ স্টেশনের উদ্দেশ্যে। আমার সাথে সাথে কিন্তু আজকে আকাশেরও মুখ খুবই ভার, মাঝে মাঝেই বৃষ্টি আসছে। আর আজকে ঠান্ডাটাও কিন্তু বেশ পড়েছে। আর এখন আমরা ট্রেনে বসে বসে কথা বলছিলাম, আর কিছুক্ষণই আমরা একসাথে যাব। এরপরে আমাদের দুজনের রাস্তাটাই আলাদা হয়ে যাবে। ও আবার ফিরে আসবে বাড়ির জন্যে, আর তখন হয়তো আমি থাকবো মাঝ আকাশে। তো এই যে স্ক্রিনে আমরা দেখে নিয়েছি, এখান থেকে ওয়ারশ চপিন এয়ারপোর্টে যাওয়ার জন্যে আর একটা ট্রেন আমাদেরকে ধরতে হবে। তার জন্যে প্ল্যাটফর্মটা আমাদের এখন চেঞ্জ করতে হবে। তো এখানে যেই লিফট রয়েছে এটা করে আমরা এখন ওপরে যাব। আর ঠিক ওই যে এখানে স্ক্রিনে দেখিয়েই দিয়েছে আমাদের ট্রেন চলে আসবে। আর এই যে ঠিক অপোজিট প্ল্যাটফর্মটাতেই আমরা কিন্তু ছিলাম। আর এখন আমাদের ট্রেনও এসে গেছে। এই ট্রেনটা করেই আমরা এখন যাব এয়ারপোর্টে। তো চলুন এবার ট্রেনে উঠে পড়া যাক। যত সময়টা এগিয়ে আসছে তত মনে হচ্ছে যে আরও যদি খানিকক্ষণ থাকা যেত একসাথে খুবই ভালো হতো। আর এই যে আমরা এখন ট্রেন থেকে নেমে গেছি আর এসে গেছি এয়ারপোর্টের একেবারে এন্ট্রি গেটের সামনে। তো এখান থেকেই আমি আর কিছুক্ষণ বাদে ভিতরে ঢুকে যাব, আর ও চলে আসবে বাড়ি যাওয়ার জন্যে।
যত সময় এগিয়ে যাচ্ছে আর আমি যত এগিয়ে চলেছি তত যেন মনে হচ্ছে কি যদি সময়টা আর একটু পেছানো যেত খুবই ভালো হতো। কারণ আমার একদমই ইচ্ছা হচ্ছে না যে একা একা চলে যাই। হতে পারে আমি নিজের দেশেই যাচ্ছি আর নিজের বাড়িতেই যাচ্ছি, কিন্তু তারপরেও কীরকম যেন একটা অদ্ভুত মনে হচ্ছে যাতে আমি আরও খানিকটা এখানে যেন কাটাতে পারি, এটাই বারবার করে মনে হচ্ছে। কিন্তু এই নিজে নিজে নিজের দেশে যাওয়ার যে অভিজ্ঞতা, সেটার জন্য খানিকটা আমি এক্সাইটেড, কারণ একা একা এই প্রথমবার আমি যাচ্ছি। আর এই যে স্ক্রিনে দেখে নিয়েছি যে চেক ইন কিন্তু ওপেন হয়ে গেছে। আমার লট এয়ারলাইন্সের টিকিট আছে, তো আমি এখন ওই লট এয়ারলাইন্সের তো লটের কাউন্টারে আমার ব্যাগ জমা করা হয়ে গেছে। আর দুজনে মিলে এখন একটু হালকা কিছু খেয়ে নিলাম। আমার তো একেবারেই খাওয়ার ইচ্ছা ছিল না, তবে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর ওকে আমি এখান থেকেই টাটা করে দিয়েছি, কেন কি এই চেক ইনের সামনে থেকেই ও আর এপারে আসতে পারবে না। তো বোর্ডিং পাস নিয়ে এখন আমি গেটের কাছেই বসে আছি, আর খানিকক্ষণের মধ্যেই বোর্ডিং শুরু হয়ে যাবে। মাঝখানে আমি ওর সাথে একবার কথাও বলে নিয়েছি। খানিকটা মন খারাপ করছে, কিন্তু কিছু করার নেই, যেতে তো আমাকে একা একাই হবে। আর এই নিজে নিজে যাওয়ার যে অভিজ্ঞতাটা, সেটাও একটা আমার কাছে চ্যালেঞ্জিংই ছিল খানিকটা, কি জীবনে আমি কোনো দিন একা একা কোথাওই travel করিনি, আর এখন যেটা travel করছি সেটাও আবার নিজের দেশে যাচ্ছি। তো আমার কাছে এই জিনিসটা খুবই একটা ভয় কাজ করছিল। আর ভাবছিলাম যে অনেকেই তো এরকম একা একা travel করে, কিন্তু আমি কেন পারবো না? তো সেটা ভেবেই সাহস জুগিয়েছি আর চলেছি। তো যাই হোক, আমার ফ্লাইট কিন্তু টেক অফ করে গেছে। আর আমি মাঝে মাঝেই স্ক্রিনে দেখতে থাকছি কি কতটা দূর আমার ফ্লাইটটা এলো আর কতক্ষণে আমি নিজের দেশে গিয়ে পৌঁছাবো। ফ্লাইটের ভিতরে একা একা বসে থাকা আমার খুবই বিরক্ত লাগছিল, তো আমি একটু সিনেমা চালিয়ে নিয়েছিলাম। আর তার মধ্যে আমার খাবারও এসে গেছে, যেগুলো আমার একটুও খেতে ভালো লাগেনি আর একদম খাবার ইচ্ছা ছিলই না, খুবই মন খারাপ করছিল। তো যাই হোক, তো যেতে হবেই যখন, আর মন খারাপ করে কাজ কি। তো এই যে স্ক্রিনে দেখুন, একেবারে নিউ দিল্লির কাছাকাছি কিন্তু চলেও এসেছি। আর দেখছেন দিন রাতের পার্থক্যটা কি সুন্দর বোঝা যাচ্ছে ম্যাপের মধ্যেই। তো চলুন নিউ দিল্লিতে নেবে লাগেজ কালেক্ট করে চলে আসবো আবার নতুন ভিডিও নিয়ে। এখন এই পর্যন্তই, দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা কেমন লাগলো আমাকে জানাবেন। টাটা।